হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম রেইনবো পাখির ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার রেইনবো বদ্যি পাখিতে সবে একটা করে বাচ্চা তুলেছে। দেখুন আজ এই ভিডিওতে দেখাচ্ছি, দেখুন তিনটে করে বাচ্চা অলরেডি আমার রেইনবো বদ্যি পাখিতে তুলে ফেলেছে। দেখুন যেখানে এই ফিমেল বদ্যি পাখিটা তার বাচ্চাকে কত সুন্দর করে খাওয়াচ্ছে। দেখুন যে দানাদার খাবার এরা খায় সেই খাবারটাকে হজম হওয়ার পরে সে খাবারটা উগলে তার বাচ্চাদেরকে খাওয়ায়। এইভাবে কিন্তু চলে আসে প্রত্যেকটা পাখি তার বাচ্চাকে এইভাবে কিন্তু খাবার খাওয়ায়, যে সমস্ত পাখিরা দানা জাতীয় খাবার খায়। আর যারা দানা জাতীয় খাবার খায় না তারা কিন্তু কীটপতঙ্গ ধরে তার বাচ্চা পাখিগুলোকে খাওয়ায়। এখানে কিন্তু যেহেতু এরা দানা জাতীয় খাবার খায় সেহেতু এরা খাবার কিন্তু উগলে ওর বাচ্চাগুলোকে খাওয়ায়। চলুন এবার দেখে নেবো নেক্সট আমার রেইনবো বদ্যি পাখিতে। আমি এটা গতকাল রাত্রেই আমি দেখেছি একটা বদ্যি পাখির বাচ্চা ছিল, রেইনবো বদ্যি বাচ্চা। দেখুন আজ তিনটে কি চারটে বাচ্চা তুলেছে। দেখুন অসাধারণ কালারটা দেখেছেন? আমি আপনাদেরকে দেখাবো। এও এখন ওর বাচ্চাকে খাওয়াবে। দেখুন দেখতে পেয়েছেন, একটা বাচ্চাকে প্রথমত উল্টে তারপরে মুখটাকে সামনের দিক থাকে, সেই হিসেবে ওরা কিন্তু ওর বাচ্চাদেরকে এভাবে খাওয়ায়। একদম অসাধারণ সুন্দর কালার হয়েছে। এর বড় হওয়ার ভিডিওটাও নেক্সট আসছে আপনাদের সামনে, আমি দেখাচ্ছি। এরা কিন্তু ফার্স্ট টাইম বাচ্চা দিল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো একটা থেকে দুটো বাচ্চা দেবে, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা রেইনবো বদ্যি পাখিতে তিনটে থেকে চারটে করে বাচ্চা দিয়েছে। আর সুস্থ স্বাভাবিক বাচ্চা, হেলথ একদম সুস্থ। এই বাচ্চাগুলোর বয়স 2 থেকে 3 দিনের বয়স, একদম অসাধারণ কালার আর দারুণ সুন্দর হেলথ, খুব কন্ডিশন অনেক ভালো। চলুন দেখে নেবো ব্যাপারটা। একদম ইউনিক কালারের যে রেইনবো বদ্যি পাখিটা আছে তা দেখুন, এও একবারে দুটো বাচ্চা তুলেছে। দেখুন প্রথমে একটা তুলেছিল, তারপরের দিন তার আজকে মানে আজকে ও দুটো বাচ্চা তুলেছে। দেখুন একদম ইউনিক কালারের এটা রেইনবো বদ্যি পাখি। আশা করি দেখা যাক এর বাচ্চাগুলো কেমন ওঠে, তার ভিডিও আমি নিয়ে আসবো এর যতদিন বড় হবে শেষ। চলুন আমি এবার দেখাবো আপনাদের সামনে। দেখুন আমার আরেকটা রেইনবো বদ্যি পাখি আছে। দেখুন ওর বাচ্চাগুলোকে দেখুন, এর বাচ্চাগুলো অনেক দিন তুলেছে। দেখুন কত সুন্দর হেলথ, দুটো বাচ্চা তুলেছে, একদম সুন্দর হেলথ কন্ডিশন অনেক সুন্দর। চলুন বড় হওয়া অবধি আমরা অপেক্ষা করব, এর নেক্সট ভিডিও আবারও আসবে বড় হওয়ার ততদিন ও বড় হতে। দেখুন এটা হলো অ্যালবিনো জাতের বদ্যি পাখি। দেখুন এর নতুন ডিম দিয়েছে, চারটে ডিম পেরেছে। আর এইদিকে হচ্ছে albino red eye, lutino albino red eye. দেখুন দেখেছেন, এটা হলো রেড আই। এর ক্যামেরা রাত্রেবেলায় করছি সেহেতু এর কালো চোখ হয়ে গেছে, রেড আইটা বোঝা যাচ্ছে না অতটা। দেখুন আমি কিন্তু অনেক রাত্রে ভিডিওটা করছি।